নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Shreemoyee Rannaghor channel. আজকের ভিডিওটির মাধ্যমে জলখাবারের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাইছি, vegetable spring roll. Vegetable spring roll বানানোর জন্য আমি প্রথমে একটা পুর তৈরি করে নেব। সেজন্য প্রথমে একটা কড়াইতে তেল গরম করে রসুন কুচি, আদা কুচি ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এরপর কড়াইতে দিয়ে দিলাম 4টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, 1 কাপ গাজর কুচি, 1 কাপ ক্যাপসিকাম কুচি এবং 2 কাপ বাঁধাকপি কুচি। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে সব উপকরণগুলো একটু ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ টমেটো সস, 2 টেবিল চামচ সয়া সস, 2 টেবিল চামচ রেড চিলি সস, দিলাম কোয়াটার চামচ গোলমরিচ গুঁড়ো। পুনরায় 1 চিমটি নুন দিয়ে সমস্ত উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ওই সমস্ত উপকরণের সাথে 1 বাটি সিদ্ধ করা নুডলস মিশিয়ে নিচ্ছি। এখন পুর তৈরি হয়ে গেছে, একটা আলাদা পাত্রে ঢেলে রাখছি। এখন একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 100 গ্রাম ময়দা, সমপরিমাণ কর্নফ্লাওয়ার, 1 চিমটি নুন আর 1 চামচ পরিমিত সাদা তেল। প্রয়োজন অনুযায়ী জল দিয়ে একটা পাতলা গোলা তৈরি করে নেব। এখন একটা তাওয়া গরম করে তাতে অয়েল ব্রাশ করে নিয়ে ওই গোলা থেকে এক হাতা পরিমাণ নিয়ে একটা রুটির আকারে তৈরি করে নিতে হবে। এবার তৈরি করে রাখা পুর থেকে খানিকটা নিয়ে ওই রুটির এক প্রান্তে দিয়ে একটা রোল তৈরি করে নেব। এইভাবে কয়েকটা রোল বানিয়ে নিলাম। এখন কড়াইতে তেল গরম করে মিডিয়াম টু হাই ফ্লেমে রোলগুলো ডিপ ফ্রাই করে নিচ্ছি।
রোলগুলো ভাজা হয়ে গেছে, গরম গরম পরিবেশন করুন। সঙ্গে টমেটো সস ও ইচ্ছে হলে একটু কাসুন্দি রাখতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, প্রতিবারের মতো এবারেও একটা রিকোয়েস্ট রইল, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক ও কমেন্ট দিতে ভুলবেন না। ধন্যবাদ।